প্রিয়দিনী ভাই ও বোন, আপনি অনেকভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে দেখেছেন, বিভিন্ন দোয়া পরে দোয়া করেছেন, কিন্তু মহান আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করেনি। এই দোয়া কবুল না হওয়ার কারণ হলো মোট চারটা। আপনি ৪টি শর্ত মেনে দোয়া করেন, তাহলে আমি কসম করে বলছি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দোয়া কবুল করবে। এছাড়া আমি এই দোয়ার মধ্যে, এই ভিডিওর মধ্যে এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটার মাধ্যমে আপনি দোয়া করলে নবীজি কসম করে বলেছেন যে অবশ্যই অবশ্যই তার দোয়া কবুল করবে। প্রিয় দিনী ভাই বোন, এরপরে আমি এই ইসমে আজমের মাধ্যমে এই ভিডিওর শেষে দোয়া করব। আশা করি এই দোয়ার মাধ্যমে আপনাদের সকলের দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবে। প্রিয় দর্শক, তাই আপনাকে শর্ত মেনে দোয়া করতে হবে। যেই শর্তগুলো না মানলে আপনি যদি সারা জীবন আল্লাহ তাআলার কাছে দোয়া করে যান, কখনো আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে না। আপনি যদি কাবা শরীফ ধরে দোয়া করেন, আপনি যদি কোরআন শরীফ ধরে দোয়া করেন, আপনি যদি সকল মানুষকে একত্রিত করে, সকল আলেমদেরকে একত্রিত করেও দোয়া করান, আপনার দোয়া অবশ্যই কবুল হবে না। তবে যদি আপনি শর্ত মেনে দোয়া করেন, আপনি নিজেও যদি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। কারণ মহান আল্লাহ তাআলা সূরা মুমিনে নিজেই বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমরা যা চাও আমি তোমাদেরকে তাই দিব। তুমি কি বিভিন্ন পেরেশানিতে আছো? তোমার টাকা পয়সার অভাব, তুমি সন্তান নিয়ে পেরেশানিতে আছো, বাবা মা নিয়ে পেরেশানিতে আছো, টাকা পয়সা নিয়ে ঝামেলায় আছো, তোমার পাহাড় পরিমাণ ঋণ হয়ে আছে, ইনশাআল্লাহ তুমি আমার কাছে চাও, তাহলে আমি তোমাকে দিব। মহান আল্লাহ তাআলা এভাবে বান্দাকে ডেকে থাকেন। আবার অন্য জায়গায় বলেন যে ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দা। মহান আল্লাহ তাআলা বলেন, যখন বান্দা আমাকে ডাকে তখন তুমি তাদেরকে বলে দাও যে আমি তাদের কাছেই আছি, আমি ডাকনেওয়ালা ডাকে সাড়া দেই। তাই প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা তো সাড়া দেওয়ার জন্য অপেক্ষা করে আছে, কিন্তু আমরা যে দোয়া করে পাচ্ছি না কেন? কারণ হলো আমরা ওই শর্তগুলো মানছি না। যদি আপনি ওই শর্তগুলো মানেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। নবীজি একটি হাদিসের মধ্যে বলেন যে আমাদের সমস্ত পূর্ববর্তী এবং পরবর্তী সব মানুষগুলো যদি একটি স্থানে জমা হয়ে আল্লাহ তাআলার কাছে তাদের হাজতগুলো পেশ করে, বিভিন্ন জন বিভিন্ন প্রয়োজনের কথা বলে, হে আল্লাহ আমি কোটিপতি হতে চাই, আমি বাড়ি গাড়ির মালিক হতে চাই, আমি ধনী হতে চাই। এভাবে আল্লাহ তাআলার কাছে যদি সবাই চেতে থাকে আর আল্লাহ তাআলা যদি সবার মনের আশাগুলো পুরা করে দেয়, তাহলে মহান আল্লাহ তাআলার কাছে যা আছে তার থেকে শুধু ওই পরিমাণ কমবে যে পরিমাণ কমে একটি সুই সমুদ্রের মধ্যে প্রবেশ করিয়ে উঠানের পর সুইয়ের মাথায় যে পরিমাণ পানি থাকে ততটুকু। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তাহলে বুঝতে পারলাম যে মহান আল্লাহ তাআলার খাজানায় অভাব নেই, টান নেই, অঢেল সম্পদ আছে, পাহাড় পরিমাণ সম্পদ আল্লাহ তাআলার কাছে আছে।
সাগর পরিমাণ সম্পদ আল্লাহ তাআলার কাছে আছে। আর যদি আমাদের সকলকে আমাদের মনের আশাগুলো পুরা করে দেয়, তাহলে আল্লাহ তাআলার খাজানা থেকে শুধু ওই সামান্য পরিমাণ কমে, যতটুকু কমে যে শুইয়ের মাথার পানিয়ে, অর্থাৎ শুইয়ের মাথার পানি পরিমাণই আল্লাহ তাআলার খাজানা থেকে কমবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার খাজানায় অভাব নেই, টান নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাদরাকে হাকিমের একটি হাদিসের মধ্যে বলেন যে মহান আল্লাহ তাআলা প্রায় সব মানুষের দোয়াই কবুল করে নেন। এই দোয়ার বদৌলতে মহান আল্লাহ তাআলা তাকে তিনটি বস্তুর যে কোনো একটি বস্তু অবশ্যই দিয়ে থাকেন। এক নম্বর হলো, হয়তোবা সে আল্লাহ তাআলার কাছে যা চেয়েছে আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেয়। সে যদি চায় যে আল্লাহ তুমি আমাকে বিপদ মুসিবত থেকে উদ্ধার করো, তুমি আমার ঝাই ঝামেলা দূর করো, টাকা পয়সার ব্যবস্থা করে দাও, হয়তোবা আল্লাহ তাআলা তাকে হুবহুব ওই জিনিসটাই দিয়ে দেয়। অথবা মহান আল্লাহ তাআলা তার এই দোয়াটা, সে যে দোয়া করেছে এই দোয়াটা আখিরাতের জন্য রেখে দেন, পরকালে তাকে এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা সওয়াব দান করেন। তিন নম্বর হলো, অথবা এই দোয়াটার মাধ্যমে আল্লাহ তাআলা তার থেকে আনেওয়ালা বিপদ দূর করে দেন। সে অনেক কঠিন একটি বিপদে পড়তো, ওই কঠিন বিপদ তার থেকে মহান আল্লাহ তাআলা দূর করে দেন। তাই প্রিয় দিনী ভাই ও বোন, দোয়া করে কখনো হতাশ হবেন না। মহান আল্লাহ তাআলা আপনাকে এই দোয়ার বরকতে তিনটি জিনিসের অবশ্যই যে কোনো একটি বস্তু অবশ্যই দিবেন। প্রিয় দর্শক, দোয়া করার কিছু নিয়ম কানুন আছে। নিয়ম ছাড়া কখনো আপনার দোয়া কবুল হবে না, আদব ছাড়া দোয়া কবুল হবে না। দোয়ার আদব হলো আপনি অবশ্যই দোয়া করার জন্য অজু করে আসতে হবে। অজু করে এরপরে আপনি নামাজের শুরুতে বসবেন, কেবলামুখী হয়ে বসবেন। বসার পরে উভয় হাত আপনি কাঁধ পর্যন্ত উঠাবেন। আর যখন হাত তুলে দোয়া করবেন তখন আপনার হাতকে মহান আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কেউ উভয় হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেন। প্রিয় দিনী ভাই ও বোন, এরপরে দোয়া করার পূর্বে আপনি অবশ্যই ইস্তিগফার পড়ে নেবেন। ইস্তিগফার আপনি ছোটটা পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে তিনবার, পাঁচবার, সাতবার আপনি পড়বেন, 11 বার পর্যন্ত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ বড়টা পড়বেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, এটাই শ্রেষ্ঠ দুরূদ। এই দুরূদটা এমনি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি এই দোয়াটা দিয়ে দোয়া করা শুরু করে দিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه আজমাইন। এরপরে নিজের গুনাহের জন্য মাপ চাইবেন এভাবে, রব্বানা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে এই দোয়াটা পড়বেন, এর মাধ্যমে দুনিয়া এবং আখেরাতে কল্যাণ অবশ্যই অবশ্যই আসবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এরপরে একটি দোয়া পড়বেন, যেই দোয়াটার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে এই দোয়াটার মাধ্যমে দোয়া করতে দেখলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খোদার কসম, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে, কারণ সে মহান আল্লাহ তাআলার ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। তাই প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আপনি দোয়া করার সময় এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করবেন। ইসমে আজমটা হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইসমে আজমের মাধ্যমে আপনি অবশ্যই দোয়া করবেন, তাহলে আপনার দোয়া কবুল করবে। আপনি এই দোয়াটি পড়ার পরে এরপরে আপনি ছোট্ট একটি দোয়ার মাধ্যমে আপনি দোয়াটা শেষ করবেন। এভাবে পড়বেন, সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে উভয় হাত আপনি মুখে মুছে নেবেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করবে। আমি বলেছিলাম যে যদি আপনি ৪টি শর্ত মানেন তাহলে মহান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করবে। ১ নম্বর শর্ত হলো আপনার পোশাক পরিচ্ছেদ, খাওয়া দাওয়া হালাল টাকার হতে হবে, হালাল রুজি রোজগারের মাধ্যমে হতে হবে। আপনি যদি হারাম জিনিস ভক্ষণ করেন আর সারা জীবন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে কখনো আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে না। ২ নম্বর হলো আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে পারবেন না, অথবা আপনি দোয়ার মধ্যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নের বিষয়ে বলতে পারবেন না। যদি বলেন তাহলে আপনার দোয়া কবুল হবে না। ৩ নম্বর হলো, আপনি যেই জিনিসটা চাচ্ছেন আল্লাহ তাআলার কাছে দৃঢ় বিশ্বাসের সাথে চাবেন, তাহলেই মহান আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। ৪ নম্বর হলো, আপনি গুনাহের কাজ করতে পারবেন না। আপনি যদি গুনাহের কাজও করেন আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে কখনো মহান আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে না। তাই প্রিয় দর্শক, আমি যেভাবে বলেছি এভাবে দোয়া করেন, এই শর্তগুলো মেনে দোয়া করেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। প্রিয় দর্শক, আসুন আমি সংক্ষেপে ইসমে আজমের মাধ্যমে আপনাদের জন্য দোয়া করে দেই, তাহলে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করবে। আর সাথে সাথে আপনারা কমেন্ট বক্সে আমিন বলবেন। যদি ৪০ জন আমিন লেখেন তাহলেই মহান আল্লাহ তাআলা আমাদের দোয়াটা কবুল করে নেবে। আমি দোয়া করছি, আপনারা আমিন বলবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت وأعوذ بك من شر ما صنعت وأبو لك بنعمتك علي وأبو لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. রব্বুল আলামিন দয়ালু দাতা, হে আল্লাহ, হে আল্লাহ, তোমার নবী বলেছে এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে দোয়া কবুল হয়। হে আল্লাহ, তাই এই ইসমে আজমের মাধ্যমে হে আল্লাহ তোমার বান্দাগুলোদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। হে আল্লাহ, তুমি আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। হে আল্লাহ, তোমার যে সমস্ত বান্দাগুলো হে আল্লাহ ধৈর্যের সাথে পূর্ণ ভিডিওটা দেখেছে, হে আল্লাহ লাইক করেছে, কমেন্ট করেছে, রব্বুল আলামিন তুমি তাদের প্রত্যেকের মনের আশাগুলো পুরা করে দাও। হে আল্লাহ, জানি না কার কি হাজত আছে, হে আল্লাহ কার কি প্রয়োজন আছে, হে আল্লাহ তুমি তো জানো। রব্বুল আলামিন প্রত্যেকের মনের আশাগুলো পুরা করে দাও। রব্বুল আলামিন হে আল্লাহ, তুমি তো গফুর, তুমি তো গফফার। রব্বুল আলামিন তোমার নামের উছিলা করে হে আল্লাহ তুমি আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.